যদি কখনো প্রণয়ের কাঠগড়ায় দাঁড়িয়ে বলতে হয় যাহা বলিব সত্য বলিব সত্য বলি মিথ্যে বলিব না তবে আজ এই বিতর্কের মঞ্চে দাঁড়িয়ে আমি একটু অপরাধী হয়েই বলতে চাই ওগো বললো না আমি দাঁড়ি তুমি কমা ক্ষতি কি যদি হও আমার প্রিয় তমা আজকে আমাদের রম্য বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে পাত্র হিসেবে আমি সেরা আর তাই এটি যখন বিতর্ক করছি তখন আমি জানি এবং বিশ্বাস করি তোমার পাত্র হিসেবে যোগ্য হতে হলে সবার আগে জানতে হবে ভালোবাসতে তোমার যত্নবান এবং দায়িত্ববান প্রেমিক হতে আর তুমি হয়তো মনে মনে একটু রাগ করছো ভাবছো এই লোকটা প্রথমেই কেন বলছে তুমি আপনি করে বলতে হবে আর জন্যই তোমাকে যখন প্রথম দেখেছিলাম তখনই আমার কবি মনটা বলে উঠেছিল আজকে না হয় হোক আমার একটু অপরাধ তবুও যদি মেটে আমার তুমি রাখার স্বাদ তুমি আমায় দণ্ড দাও দাও কারাগার সেথায় হব প্রেম কয়েদি একশো হাজার বার দুঃখ পেলে তুমি সখা ব্যথা পাই আমি নিকটিনের ধোঁয়াহীন একলা ঘরে হব তোমার স্বামী এই যে আমার কথাগুলো শুনে তুমি মিচকি মিচকি হাসছো তোমার এই হাসিই বলে দিচ্ছে তুমি অন্য কারো নও তুমি আমার হতে চাও তুমি এই হাসতে হাসতে হয়তো ভাবছ আরে আরে এই ছেলেটা নাকি ডাক্তার একজন ডাক্তার আবার এত রোমান্টিকার রসিক হয় নাকি আর আপনারা তো ঠিকই জানেন একটি মেয়ের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না একজন ইঞ্জিনিয়ার কিংবা একজন বিএসসি ক্যাডার এই বিষয়টি কখনোই বুঝবে না কারণ তার তো কখনো সাইকোলজি নিয়ে পড়াশোনা করেনি তোমার এই লাজুক হাসিটা আমার হৃদয়ে এসে লাগছে আমি সুখের মতো ব্যথা পাচ্ছি আর ডাক্তার বিদ্যা আমাকে শিখিয়েছে হৃদয়ের কোন ব্যথাটা কি রকম কোনটি হার্ট অ্যাটাক আর কোনটি লাভ অ্যাটাক একজন ইঞ্জিনিয়ার একজন বিএসসি ক্যাডার যেটি কখনোই বুঝতে পারবে না কারণ তারা তো আর ডাক্তারদের মতো হৃদয় নিয়ে পড়াশোনা করেনি আর তাই জানি আজকের বিতর্ক শেষে তোমার সিদ্ধান্ত হবে করা। তুমি হয়তো ঘোষণা দিবে বিয়ের বাজারে ডাক্তার পাত্রই সেরা এই যে তুমি মাঝে মাঝে হাসছো মাঝে মাঝে একটু রাগ করছো মাঝে মাঝে লজ্জা পাচ্ছ আবার মাঝে মাঝে চুপ হয়ে যাচ্ছ এটিকে মেডিকেল সায়েন্স বলে মুড সুইং কিন্তু আমজনতা ডাক্তার ছাড়া অন্যরা যেমন ইঞ্জিনিয়ার বিসিএস ক্যাডার এরা এটিকে বলবে জিনে ধরা কিংবা জিনের আসর অনেকগুলো পাবলিকেশন প্রকাশিত হয়েছে পৃথিবীর সকল সুন্দরী মেয়েরই এরকম মুড সুইং থাকে তাই তুমি যখন আমাকে ডাক্তার পাত্র হিসেবে বাছাই করবা আর তারপর যখন কখনো তোমার এমন মুড সুইং হবে তুমি যখন চুপচাপ বসে থাকবে তখন আমি তোমাকে জিজ্ঞেস করবো কি হয়েছে তুমি তখন ছোট্ট করে বলবা কিছু না কিন্তু আমি একজন ডাক্তার বলেই কিন্তু বুঝে ফেলবো হয়েছে অনেক কিছু তাই আবার তোমাকে জিজ্ঞেস করব। কি হয়েছে আমাকে বলো তখন তুমি একটু রাগ করে বলবে তোমাকে কেন বলবো তুমি আমার কি তখন কিন্তু একজন ইঞ্জিনিয়ার একজন বিসিএস ক্যাডার এই বিষয়টি বুঝতে পারবে না কিন্তু একজন ডাক্তার বুঝবে তোমার হয়েছে মুড সুইং তোমার হয়েছে অভিমান তোমার অভিমান ভাঙাতে হবে কিন্তু সেই সময় একজন ইঞ্জিনিয়ার একজন বিসিএস ক্যাডার তোমাকে বলবে নাগামি বন্ধ করো তো সুতরাং এজন্যই মনীষীরা বলেছেন ডিসন তোমার যোগ্য ছেলে হারালে কাঁদতে হবে হারালে এই যে তুমি আমার কথা শুনে চুপচাপ বসে আছো এই যে নীরব তুমি থাকেন নাকি মেয়েদের সম্মতির লক্ষণ আর যে মেয়ে সম্মতি প্রদান করে সে হয় পরিবারের লক্ষ্মী মেয়ে আর যে পরিবারের লক্ষ্মী মেয়ে থাকে সেই পরিবারের বাবা মায়ের থাকে দুশ্চিন্তা দুশ্চিন্তায় তাদের পেশারটা করে আপডাউন আর যখন শ্বশুর শাশুড়ির প্রেশার আপডাউন করবে তখন একজন ইঞ্জিনিয়ার একজন বিশেষ দায়িত্বটা কি তখন দরকার একজন ডাক্তার কিন্তু প্রতিটি মেয়ের বাবা মাই চায় তার জামাই হবে ডাক্তার আর একবার যদি ডাক্তারকে জামাই করে ফেলা যায় তাহলে আমাদের প্রিয় কবি জীবন আনন্দ দাস বনলতার প্রেমে পড়েছিলেন তিনি বলেছিলেন চুলতার কবে কার অন্ধকার বিদিশার নিশা মুক্তর শ্রাবস্তির কারুকার্য কিন্তু একজন বিশেষ ক্যার এবং একজন ইঞ্জিনিয়ার কখনোই জানে না প্রিয় তোমার সুন্দর চুলকে সুন্দর রাখতে হলে দরকার একজন হেয়ার স্পেশালিস্ট প্রিয় তোমার সুন্দর মুখ এবং সুন্দর ত্বক ঠিক রাখার জন্য প্রয়োজন একদম স্কিন স্পেশালিস্ট আবার এই যে তোমার একটু একটু হাসি একটু দুষ্টুমি একটু পাগলামি এগুলো বোঝার জন্য দরকার একজন সাইকিয়াট্রিস্ট তুমি হয়তো জানো না একজন ডাক্তার যখন এমবিবিএস পাস করে তখন এই সবগুলো বিষয় পাশ করে কিন্তু সে একজন ডাক্তার হয় তোমার যোগ্য পাত্র হওয়ার জন্য কিন্তু অন্য কিছু হওয়া জরুরি না জরুরি তোমার মনের ডাক্তার হওয়া একজন ইঞ্জিনিয়ার একজন বিসিএস ক্যাডার যেটি কখনোই হতে পারবে না পৃথিবীর প্রতিটি মেয়েই চায় তার প্রিয় মানুষটি তার মনটাকে বুঝুক তোমার ডাক্তার হয়ে একজন ডাক্তার যেভাবে তোমার মনটা নিয়ে গবেষণা করতে পারবে একজন ইঞ্জিনিয়ার একজন বিসিএস ক্যাডার কখনোই সেটা পারবে না তাই তোমার সিদ্ধান্ত হতে হবে তোমার যোগ্য পাত্র একজন ডাক্তার হবে তাই অবশেষে বলতে চাই বিয়ের বাজারে পাত্র হিসাবে ডাক্তারেরই জয় হবে আর আজ এই বিতর্কে রোমান্সের প্রয়োজনে সাময়িকভাবে বলা সকল তুমি শব্দগুলো আপনি হবে ধন্যবাদ সবাইকে এতদিন তো খুব দিয়েছেন রোগীদের পেইন কিলার এখন দেখি উগড়ে দিলেন ভালোবাসার ইনহেলার কথা তো নয় আপনি যা বললেন তা প্রেমেরই প্রেসক্রিপশন আপনাকে নিয়ে অপর দুজন এখন করতেই পারেন টেনশন